মানে ওরার কবুতর, ব্রিডার কবুতর সব একখানে। এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। তো সারাদিন একবেলা খাবার দিই তো, এখন তো কবুতর গুলা খাবার খাইতেছে। এখানে মাদি কবুতর গুলা, এখানে কবুতর গুলা বসে ছিল, কি কারণে জানি উড়াল দিল। এই যে যে যার মতো ছিড়ায় বিড়ায় উড়তাছে। আমি এখন কবুতর উড়াই না, মাঝে মধ্যে ছেড়ে রাখি, নর একদিন মাদি একদিন।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। কবুতরগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আজকে কবুতরের কি খাবার দিতেছি সেটাই দেখাবো। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন, আর কমেন্ট করতে, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। তো ভিডিওটা শুরু করি। এখানে খাবার রাখা আছে কি, মসুরির ডাল, গম, ভুট্টা ভাঙ্গা, তারপরে ডাবলি। এই যে ডাবলি, ডাবলি পরিমাণটা একটু কমই আছে, তো একটু বেশি যা এই এখন তো মল্টিং সিজন, যে যত বাড়ায় দিতে পারলে, মানে যা যা ভারী খাবারটি বাড়ায় দিতে পারলে ভালো। তো আর এখানে রাখা আছে ভুট্টা, যেগুলো আমি বাইরের কবুতর ইউজ করি, আস্তা ভুট্টা, দেশিটা, এই পাপ্পন না, পাপ্পন তো আশি টাকা কেজি। আর আমাদের এখানে আস্তা ভুট্টা যেগুলো আছে এগুলো দেখা যায় এই চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি, এক এক জায়গায় রকম হইতে পারে। তো পপকর্নের দাম বেশি, তো আমি খাবারটা মিক্স করি দেখাইতেছি। খাবার মিক্স করা শেষ, আমি কিছু এক্সট্রা গ্রিড দিয়ে দিছি এখানে। হ্যাঁ, এখানে রেজা আছে, মসুরি ডাল আছে, গম আছে, ভুট্টা আছে, তারপরে ডাবলি আছে। এই হলো মিক্সটা। আমি বাইরের কবুতরগুলোরে খাওয়াই দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খাবারটা মিক্স করা শেষ। এখানে পঁয়ত্রিশটার মতো আছে, মানে ওরার কবুতর, ব্রিডার কবুতর সব একখানে। এই যে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। তো সারাদিন একবেলা খাবার দিই তো, এখন প্রায় ছটা বেজে যেতেছে, খাবারের লেগে পাগল হয়ে গেছে, যে যার মতো খাবার খাইবো। আসলে আমার ধাপড়ি একটা তো, এই কারণে আমি ওরার কবুতরের সাথে ব্রিডার কবুতর গুলা এনে রাখছি, এই কারণে একটু কষ্ট হয়ে যেতেছে। তো আমি খাঁচা একটা আনার কথা চলতেছে আমার, তো আমি ব্রিডার কবুতর গুলো আলাদা করে দিব। এখানে আবার রেসারও আছে চার পাঁচটা। তো এই যে কবুতর গুলা, এখানে ব্রিডার কবুতর গুলাই বেশি আর কি। এই যে খাবার দিয়ে দিলাম, যে যার মতো খাইতেছে। পানিতে দিছি আজকে শুধু লিভার টনিক, আজকে পাঁচ নাম্বার দিন লিভার টনিক চলতেছে। এই এখানে সব নর কবুতর গুলা, আর খাবারটা এই যে খাবার, এখন তো মল্টিং সিজন, খালি কবুতরের যে যত বারো বাড়ি খাবার দেওয়া যায়। আমি ভুট্টাটা দিই, ডাবলি দিই, গ্রিট সপ্তাহে তিন চার দিন দিই, যে যার মতো খাইতেছে। এখানে সব নর কবুতর গুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ আছে কবুতর গুলা। তো ওরা খাবার খাক।
এখানে মাদি কবুতর গুলা আর উপরে কিছু মাদি কবুতর আছে, এগুলা নামলে পরে এগুলারে খাবার দিব। আগে নর কবুতর গুলারে খাবার দিয়া আমি দেখাই। এই যে মল্টিং, কি পরিমাণ মল্টিং এ গেছে, এই যে দেখেন। এই যে আমাদের এখানে মুরগিও আছে, নিচে খাবার পড়লে ওরা খাইয়া ফেলায়, এই কারণে মাশাআল্লাহ মোরগটা, এটা বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখানে এই যে রেসার মাদিটা সে যায় দেখতাছে, পরে ধইরা দিয়ে দিই। এ দাঁড়া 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 দাঁড়া, এই হলো মাদি কবুতর গুলা, যা এগুলোর খাবার দিতে হইব, একটু পরে দিব। তো নর কবুতর গুলা খাবার খায় নিক। তো সারাদিন একবেলা খাবার দিই তো, কিন্তু পেট মানে পেট ভর্তি খাবার দিই, যে যতক্ষণ খাইতে পারে। এই হলো কবুতর গুলা। আর লিভারটনিক সপ্তাহে মাসে পাঁচ দিন দিব কবুতর গুলারে। জিঙ্ক ক্যালসিয়াম এগুলো তো আছেই, এখন এগুলো দিতে হইব। তো এই হলো নর কবুতর গুলা। তো কবুতর গুলা খাবার খাইতেছে, এখানে মাদি কবুতর গুলা, এখানে কবুতর গুলা বসে ছিল, কি কারণে জানি উড়াল দিল। এই যে যে যার মতো ছিড়ায় বিড়ায় উড়তাছে। আমি এখন কবুতর উড়াই না, মাঝে মধ্যে ছেড়ে রাখি, নর একদিন মাদি একদিন আলাদা আলাদা ছাড়ি। তো না উড়ানোর পরেও দেখা যায় নিচে বাসা তো অনেক সময় পোলাপানে বোম ফুড়ায়, দৌড়াদৌড়ি করে, ঢিল মারে, তখন দেখা যায় কবুতরগুলো উড়ে নিজে নিজেই, মানে ভয় পেয়া। তো এখন আসলে কবুতর উড়ানোর সময় না, কবুতর ছাড়া থাকবো, রোদ খাইবো, বৃষ্টি খায় শরীরে লাগবো, এই হইলো বিষয়। তারপরে কবুতরগুলা ছেড়ে রাখলে দেখা যায় কোনো ডিস্টার্ব, কেউ কোনো ডিস্টার্ব করলে দেখা যায় কবুতরগুলা উড়াল দেয়। তো তারপরেও মোটামুটি ভালো কবুতর হাইট নিছে অনেকগুলা। একটু আগে উড়া নামলো, ছাড়ছি পরেই আবার এখন আবার উড়াল দিছে। এই যে রেসারটা নামতাছে, চালে নামবো, হ্যাঁ চালে দৌড় দিছে। তো নর কবুতর গুলার পানি দিয়ে আমি দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কবুতর খাবার কমপ্লিট। এখন এই যে পানিটা, লিভার টনিকের পানি, আজকে পাঁচ দিন, আজকে লাস্ট দিন, আর পানি দিব না লিভার টনিক। বিসমিল্লাহ। এই যে যে যার মতো পানি খাইব, যে কোনো ভালো মানের লিভার টনিক দিলে হইব। তো আমি যে লিভার টনিকটা আনছি এটা একশো চল্লিশ টাকা নিয়েছিল। তো আমার একটা না পাঁচ দিন দিছি, হাঁস মুরগি যা আছে সবগুলারে শেষ।
আজকের মতো ওষুধ শেষ, কারণ আমার পানি লাগে দৈনিক দশ লিটার ঘরে বাইরে মিলে। তো এই ছিল নর কবুতর গুলা। আসলে অনেকে মনে করতে পারেন আমার কাছে অনেক কবুতর, আসলে ভাই না, এখানে থরের কবুতরও আছে, ওরার কবুতরও আছে। আমি হয়তো সপ্তাহখানিক পরে থরের কবুতর গুলারে আবার ঘরে নিয়ে যাইবো, ওই নিয়ে আমি খাঁচায় সেপারেট করে দিব আলাদা আলাদা নর্মাদি মল্টিং এর কারণে। আর এখন ওই যে বাইরে রাখছি একটু গোসল গোসল পানি একটু যত্ন জানি রোদটা জানি পায় সেই জন্য। তো এই ছিল কবুতর গুলা। সবার কবুতর সুস্থ থাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমিন। আল্লাহ সবার ভালো রাখুক, আমিন। তো এই ছিল ভিডিও। আর কি বলবো, লাস্ট কথা বলেই, যার যেরকম সামর্থ্য আছে সে সেরকম চেষ্টা করবেন একটু ভালো খাবার কবুতর দেওয়ার জন্য, যেহেতু মল্টিং সিজন এখন। তো আজকের মতো ভিডিও নিয়ে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।